এই তিনটি কথা যদি আপনি বলেন তাহলে আপনার দুনিয়া বরবাদ, পরকালও বরবাদ।
এই তিনটি কথা যদি আপনি বলেন তাহলে আপনার দুনিয়া বরবাদ, পরকাল বরবাদ।
আপনি যত আমল করেছেন সব আমল আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দেবে।
আপনি যত আমল করেছেন সব আমল আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দেবে।
এমনকি কোন স্ত্রী তার স্বামীকে বলবে না, কোন স্বামীও তার স্ত্রীকে বলবে না, কোন বন্ধু তার বন্ধুকে বলবে না, কোনো বান্ধবী তার বান্ধবীকে বলবে না।
এমনকি কোন স্ত্রী তার স্বামীকে বলবে না, স্বামীও তার স্বামীও তার স্ত্রীকে বলবে না, কোন বন্ধু তার বন্ধুকে বলবে না, বান্ধবী তার বান্ধবীকে বলবে না।
এই তিনটি কথা সব সময় নিজের মধ্যে গোপন রাখবেন।
এই তিনটি কথা সব সময় নিজের মধ্যে গোপন রাখবেন।
যতক্ষণ পর্যন্ত এই তিনটি কথা নিজের মধ্যে গোপন রাখতে পারবেন আপনি সফল।
যতক্ষণ পর্যন্ত এই তিনটি কথা নিজের মধ্যে গোপন রাখতে পারবেন আপনি আর যখনই এই তিনটি কথা আপনি প্রকাশ করে দিবেন, আপনার দুনিয়াও শেষ, আপনার পরকালও শেষ।
আর যখনই এই তিনটি কথা আপনি প্রকাশ করে দিবেন, আপনার দুনিয়াও শেষ, আপনার পরকালও শেষ। এর মধ্যে এক নম্বর হলো স্বামী স্ত্রীর একান্ত গোপন কথা কখনোই কোনো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন না।
এর মধ্যে এক নম্বর স্বামী স্ত্রীর একান্ত গোপন কথা কখনোই কোনো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
স্বামী আর স্ত্রী একে অপরের ভূষণ, একে অপরের পোশাকের মতো।
স্বামী আর স্ত্রী একে অপরের ভূষণ, একে অপরের পোশাকের মতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীকে এমনভাবে সৃষ্টি করেছেন একে অপরের কল্যাণের জন্যে।
আল্লাহ পাক রব্বুল স্বামী আর স্ত্রীকে সৃষ্টি করেছেন একে অপরের কল্যাণের জন্য।
স্বামী আর স্ত্রী, আমাদের অনেকের ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে যায়।
স্বামী আর স্ত্রী, আমাদের ঘরে ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে যায় না, স্বামী আর স্ত্রীকে আল্লাহ বানাইছে একে অপরের কল্যাণের জন্য, ভালোবাসার জন্য, আনন্দের জন্য।
না, স্বামী আর স্ত্রীকে আল্লাহ বানাইছে একে অপরের কল্যাণের জন্য, ভালোবাসার জন্য, আনন্দের জন্য। এর মধ্যে ঝগড়া আসবে কেন?
এর মধ্যে ঝগড়া আসবে কেন?
এর মধ্যে মারামারি আসবে কেন?
এর মধ্যে মারামারি আসবে কেন?
এমনও সংসার আছে স্বামী স্ত্রীর মারামারি পর্যন্ত করে।
এমন সংসার আছে স্বামী স্ত্রীর মারামারি পর্যন্ত।
না না, এটা করা যাবে না।
না না, এটা করা যাবে না।
হাদিসের মধ্যে আছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী আর স্ত্রী এমন একে অপরের দিকে তাকাইলে সওয়াব, কথা বললে সওয়াব, স্পর্শ করলে সওয়াব, একে অপরকে খাবার মুখের মধ্যে তুলে দিলে সওয়াব।
হাদিসের মধ্যে আছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী আর স্ত্রী এমন একে অপরের দিকে তাকাইলে সওয়াব, কথা বললে সওয়াব, স্পর্শ করলে সওয়াব, একে অপরকে খাবার মুখের মধ্যে তুলে দিলে সওয়াব।
সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, স্বামী আর স্ত্রীর গোপন কথা কখনো কাউকে বলবেন না।
সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, স্বামী আর স্ত্রীর গোপন কথা কখনো কাউকে বলবেন না।
অনেক বেলজ্জা, বেহায়া, বেশরম বন্ধু আছে, রাতে বিবির সাথে কি করেছে বন্ধুর সাথে গল্প করে সব বলে দেয়, এমন স্ত্রী আছে।
অনেক বেলজ্জা, বেহায়া, বেশরম বন্ধু আছে, রাতে বিবির সাথে কি করেছে বন্ধুর সাথে গল্প করে সব বলে দেয়। এমন স্ত্রী আছে, সকাল বেলা স্বামীর সাথে কি কথা হয়েছে কি হয়েছে বান্ধবীর সাথে বলে দেয়।
সকাল রাত্রে বেলা স্বামীর সাথে কি কথা হয়েছে কি হয়েছে বান্ধবীর সাথে বলে দেয়। আল্লাহর হাবিব বলেন, না না, এমন করা যাবে না।
আল্লাহর হাবিব বলেন, না না, করা যাবে না।
যেই সমস্ত স্বামী আর স্ত্রী বিগত রাতের গোপন কথাগুলো অন্যের কাছে প্রকাশ করে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ এদেরকে লাঞ্ছিত করবেন, বঞ্চিত করবেন, এদের চেহারার গোশত থাকবে না, এরা কঙ্কালের মতো দাঁড়াবে।
যেই সমস্ত স্বামী আর স্ত্রী বিগত রাতের গোপন কথাগুলো অন্যের কাছে প্রকাশ করে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ এদেরকে লাঞ্ছিত করবেন, বঞ্চিত করবেন, এদের চেহারার গোশত থাকবে না, কঙ্কালের দাঁড়াবে।
সাবধান, স্বামীর স্ত্রীকে আল্লাহ এমন ভাবে তৈরি করেছে।
সাবধান, স্বামী স্ত্রীকে আল্লাহ এমন ভাবে তৈরি করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সম্পর্ক, মধুময় সম্পর্ক, ভালোবাসার সেতু বন্ধন অন্যের মধ্যে দেয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সম্পর্ক, মধুময় সম্পর্ক, ভালোবাসার সেতু বন্ধন অন্যের মধ্যে দেয় নাই।
স্বামী স্ত্রীর সাথে সব কথা বলতে পারবে, সব শেয়ার করতে পারবে, সব রকমের আনন্দ করতে পারবে।
স্বামী স্ত্রীর সাথে সব কথা বলতে পারবে, সব শেয়ার করতে পারবে, সব রকমের আনন্দ করতে পারবে।
স্ত্রী যেমন স্বামীর সাথে আনন্দ করতে পারবে, শেয়ার করতে পারবে, স্বামী স্ত্রীর সাথে সব কথা শেয়ার করতে পারবে, আনন্দ করতে পারবে।
স্ত্রী যেমন স্বামীর সাথে আনন্দ করতে পারবে, শেয়ার করতে পারবে, স্বামী স্ত্রীর সাথে সব কথা শেয়ার করতে পারবে, আনন্দ করতে পারবে।
অথচ পিতা মাতার সাথেও সব কিছু বলা সম্ভব নয়, যা স্বামী আর স্ত্রী একে অপরে বলা সম্ভব।
পিতামাতার সাথে সব কিছু বলা সম্ভব নয়, স্বামী আর স্ত্রী একে অপরে বলা সম্ভব।
এই জন্য এক নম্বর গোপন কথা হলো স্বামী স্ত্রীর একান্ত গোপন কথা কারো কাছে বলা যাবে না, এটা হারাম, আল্লাহ পাক নিষেধ করেছেন।
এই জন্য এক নম্বর হলো স্বামী স্বামী স্ত্রীর একান্ত গোপন কথা বলা যাবে না, এটা হারাম, আল্লাহ পাক নিষেধ দুই নাম্বার হলো নিজের পাপের কথা কাউকে কখনো বলবেন না, কারণ পাপ করেছেন, অন্যায় করেছেন, একটা গুনাহ যদি আবার এটা অন্যকে বলে দেন, দ্বিতীয় গুনাহ হলো।
দুই নাম্বার হলো নিজের পাপের কথা কাউকে কখনো বলবেন না। কারণ পাপ করেছেন, অন্যায় করেছেন, একটা গুনাহ যদি আবার এটা অন্যকে বলে দেন, দ্বিতীয় গুনাহ হলো। আল্লাহ পাক বলে, বান্দা গোপনে গুনাহ করেছো, গোপনে মাপ চাও, আমি মাপ করে দেব।
আল্লাহ পাক বলে, বান্দা গোপনে গুনাহ করেছো, গোপনে মাপ চাও, মাফ করে দেব।
তুমি কাউকে বলো না, শেয়ার করে সাক্ষী বানায় দিও না।
কাউকে বলো না, শেয়ার করে সাক্ষী বানায় দিও না।
যদি তোমার গোপন পাপের কথা তুমি তোমার বন্ধুকে বলে দাও, আমি যদি তাকে মাফ করে দেই, কিয়ামতের ময়দানে তোমার বন্ধু বলবে, আল্লাহ আমাকে আমার বন্ধু বলেছিল সে এই পাপটা করেছে, এখন তো তার আমলনামায় এই পাপ নাই।
যদি তোমার গোপন পাপের কথা তুমি তোমার বন্ধুকে বলে দাও, আমি যদি তাকে মাফ করে দেই, কিয়ামতের ময়দানে তোমার বন্ধু বলবে, আল্লাহ আমাকে আমার বন্ধু বলেছিল সে এই পাপটা করেছে, এখন তো এই পাপ পাপ নাই।
হে আমার বান্দা বান্দি শোনো, গোপনে পাপ করেছো, গোপনে রাখো, গোপনে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গোপন পাপ রাশিগুলোকে ক্ষমা করে দেব।
হে আমার বান্দা বান্দি শোনো, গোপনে পাপ করেছো, গোপনে রাখো, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গোপন পাপ ক্ষমা করে দেব।
গোপন পাপের কথা কাউকে কোনোদিন বলবেন না, শেয়ারও করবেন না, নিজে নিজে কান্না করবেন, অনুতপ্ত হবেন, তওবা করবেন।
কথা কাউকে কোনোদিন বলবেন না, শেয়ারও করবেন না, নিজে নিজে কান্না করবেন, অনুতপ্ত হবেন, করবেন।
তবে হ্যাঁ, তওবার নিয়তে শিখার জন্য বড় কোনো আলেমের সাথে শেয়ার করতে পারেন, সেটা ভিন্ন বিষয় যে আমি এই পাপ থেকে কি করে মুক্তি পেতে পারি, আমি তো এই অন্যায় করেছি, এই অপরাধ করেছি, যেমন জিনা করেছি, চুরি করেছি, শিরিক করেছি, মদ পান করেছি, জুয়া খেলেছি, আমি এই পাপ থেকে কি করে মুক্ত পাবো, এটা বড় কোনো বিজ্ঞ আলেমের কাছে শেয়ার করতে পারেন তাও বা শিখার জন্য, তাও বা করার নিয়তে।
তবে হ্যাঁ, তওবার নিয়তে শিখার জন্য আলেমের সাথে শেয়ার সেটা ভিন্ন, সেটা ভিন্ন যে আমি এই পাপ থেকে কি করে পারি, আমি তো এই অন্যায় করেছি, এই অপরাধ জিনা করেছি, চুরি করেছি, শিরিক করেছি, মদ পান করেছি, জুয়া খেলেছি, আমি এই পাপ থেকে কি করে মুক্ত পাবো, এটা বড় বিজ্ঞ আলেমের কাছে শেয়ার করতে পারে, তাও বা শিখার জন্য, তাও বা করার নিয়তে।
এই জন্যে দুই নাম্বার হলো নিজের গোপন পাপের কথা কাউকে বলবেন না, আর সম্ভব হলে অন্যের পাপ আপনি ঢেকে রাখবেন।
এই জন্য দুই নাম্বার হলো নিজের গোপন পাপের কথা কাউকে বলবেন না, আর সম্ভব হলে অন্যের পাপ আপনি ঢেকে রাখবেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারাল মুসলিম সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারাল মুসলিম সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা।
যখন কোনো মানুষ কোনো মানুষের দোষ গুণ গোপন রাখে, আল্লাহ তাআলা তার দোষগুলোকেও গোপন রাখে।
যখন কোন মানুষ কোন মানুষের দোষ রাখে, আল্লাহ তাআলা তার দোষগুলোকে গোপন রাখে।
আবার কোনো মানুষ যদি কোনো মানুষের দোষ প্রকাশ করে দেয়, আল্লাহ তাআলাও তার দোষ প্রকাশ করে দেয়।
আবার কোন মানুষ যদি কোন মানুষের দোষ প্রকাশ করে দেয়, আল্লাহ তাআলা প্রকাশ করে দেয়।
এই জন্য সাবধান সাবধান, কারো দোষ কখনো প্রকাশ করা যাবে না, কারো দোষ কখনোই প্রকাশ করা যাবে না।
সাবধান সাবধান, কারো দোষ প্রকাশ যাবে না, কারো দোষ কখনোই প্রকাশ করা যাবে না।
যদি আপনি কারো দোষ একটা প্রকাশ করেন, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার সত্তরটা প্রকাশ করে দিবে।
যদি আপনি কারো প্রকাশ করেন, আল্লাহ ময়দানে আপনার সত্তরটা প্রকাশ করে দিবে।
আর যদি আপনি কারো একটা দোষ গোপন করেন, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার সত্তরটা দোষ গোপন করে দিবে।
আর যদি আপনি কারো একটা করেন, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার আপনার সত্তরটা দোষ গোপন করে দিবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার হলো নিজের গোপন পাপের কথা কাউকে বলা যাবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার হলো নিজের পাপের কথা কাউকে বলা যাবে না।
তিন নাম্বার, নিজের গোপন আমলের কথাও কাউকে বলা যাবে না।
তিন নাম্বার, নিজের গোপন আমলের কথা যাবে না।
গোপনে আমল করেছেন কাউকে বলবেন না, এটা রিয়া হয়ে যায়, লোক দেখানো হয়ে যায়, না, কাউকে বলা যাবে না।
গোপনে আমল করেছেন রিয়া হয়ে যায়, লোক দেখানো হয়ে যায়, না কাউকে বলা যাবে না।
আমল গোপনে করেছেন, আপনার ভিতরে বিশ্বাস আছে আমার আল্লাহ জানে আর কেউ জানে না, এই কথাও আপনি কাউকে বলবেন না।
আমল গোপন করেছেন, আপনার ভিতরে বিশ্বাস আছে, আল্লাহ জানে আর কেউ জানে না, এই কথাও আপনি কাউকে বলবেন না।
অনেক মানুষ আছে তাহাজ্জুদ পড়ে আবার সকাল হতেই বলে আমি তাহাজ্জুদ পড়েছি দশ রাকাত, তাহাজ্জুদ পড়েছি বিশ রাকাত।
মানুষ আছে তাহাজ্জুদ পড়ে আবার সকাল হতেই বলে আমি তাহাজ্জুদ পড়েছি দশ রাকাত, তাহাজ্জুদ রাকাত রাকাত।
এই যে সকালে মানুষের কাছে বলে দিলেন, আপনার ভিতর অহংকার আসলো, ফখর আসলো, গৌরব আসলো, মুহূর্তের মধ্যে যা নেক কামাইছেন সব নেক ধ্বংস হয়ে যাবে।
এই যে সকালে মানুষের কাছে বলে দিলেন, আপনার অহংকার আসলো, আসলো, গৌরব আসলো, মুহূর্তের মধ্যে যা নেক কামাইছেন সব ধ্বংস হয়ে যাবে।
ইবাদত বন্দেগী হবে একমাত্র আল্লাহর জন্য।
ইবাদত কি হবে একমাত্র আল্লাহর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম
কিছু সালাত আদায়কারী আছে, সালাত সম্পর্কে বেখবর। আল্লাযীনা হুম ইউরাউন, মানুষদেরকে দেখাইবার জন্য নামাজ আদায় করে, কারণ মনে মনে চিন্তা করে হজ করে আসছি, নামাজ আদায় না করলে মানুষ আবার কি বলবে, হাজী সাহেব নামাজ পড়ে না, মানুষদেরকে দেখাইবার জন্য নামাজ আদায় করে।
নামাজ আদায় করে, কারণ মনে মনে চিন্তা করে হজ করে আসছি, নামাজ আদায় না করলে মানুষ আবার কি বলবে, হাজী সাহেব নামাজ পড়ে না, মানুষদেরকে দেখাইবার জন্য নামাজ আদায় করে।
না না, এই কাজগুলো কখনো করা যাবে না।
না না, এই কাজগুলো করা যাবে না।
এই জন্য তিনটা গোপন কথা কাউকে বলবেন না।
এই জন্য তিনটা গোপন কথা কাউকে বলবেন না।
এক নাম্বার, স্বামী স্ত্রীর গোপন বিষয় কাউকে বলা যাবে না।
এক নাম্বার, স্বামী স্ত্রীর গোপন বিষয় কাউকে বলা যাবে না।
দুই নাম্বার, নিজের জীবনের গোপন গুনার কথা কাউকে বলা যাবে না।
দুই নাম্বার, নিজের জীবনের গোপন গুনার কথা কাউকে বলা যাবে না।
তিন নাম্বার, গোপন আমলের কথাও কাউকে বলা যাবে না।
তিন নাম্বার, কথাও কাউকে বলা যাবে না।
কোনো ব্যক্তি যদি আল্লাহর ওলি হইতে চায়, গোপন ইবাদত বন্দেগী করতে হবে, কারণ তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে।
ব্যক্তি যদি আল্লাহর ওলি হইতে চায়, গোপন ইবাদত বন্দেগী করতে হবে, কারণ তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে।
যে ব্যক্তি যত বেশি গোপনে আমল করবে, ইবাদত বন্দেগী করবে, তত বড় ওলি হয়ে যাবে।
ব্যক্তি যত বেশি গোপনে আমল করবে, ইবাদত বন্দেগী করবে, তত বড় ওলি হয়ে যাবে।
যত বেশি তাহাজ্জুদ আদায় করবে তত বড় ওলি হবে।
যত বেশি তাহাজ্জুদ আদায় করবে তত বড় ওলি হবে।
তাহাজ্জুদের বিকল্প কোনো কিছু নাই।
তাহাজ্জুদের বিকল্প নাই কোনো কিছু নাই।
তাহাজ্জুদ রাসূল আদায় করেছে, সাহাবায়ে কেরাম আদায় করেছে, তাবিঈন, তাবে তাবিঈন, আইএমএ মুজতাহিদিন যারা আছে সবাই তাহাজ্জুদ আদায় করেছে।
তাহাজ্জুদ রাসূল আদায় করেছে, সাহাবায়ে কেরাম আদায় করেছে, তাবেঈন, তাবেঈন, যারা আছে সবাই তাহাজ্জুদ আদায় করেছে।
তাহাজ্জুদ আদায় ছাড়া তো ওলি হওয়া সম্ভব নয়।
তাহাজ্জুদ আদায় ছাড়া ওলি হওয়া সম্ভব নয়।
অনেক বলে তাহাজ্জুদ তাহাজ্জুদ লাগবে না, আপনার না লাগুক আমাদের লাগবে।
অনেক তাহাজ্জুদ তাহাজ্জুদ লাগবে না, আপনার না লাগুক আমাদের লাগবে।
আল্লাহ পাক তাহাজ্জুদ সম্পর্কে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আল্লাহ পাক তাহাজ্জুদ সম্পর্কে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
হ্যাঁ নবী, রাত্রের কিছু অংশ কোরআন তেলাওয়াত সহ আপনি তাহাজ্জুদের সালাত আদায় করেন, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব, দামি প্রশংসিত স্থান আমি আপনাকে দান করব।
হ্যাঁ নবী, রাত্রের কিছু অংশ কোরআন তেলাওয়াত তাহাজ্জুদের সালাত আদায় করেন, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব, দামি প্রশংসিত স্থান আমি আপনাকে দান করব।
সুবহানাল্লাহ। এই জন্য তাহাজ্জুদ অবশ্যই আদায় করবেন।
সুবহানাল্লাহ। তাহাজ্জুদ অবশ্যই আদায় করবেন।
এই জন্য বলতেছিলাম মহিলা মা বোনেরা, আপনাদের স্বভাব কিন্তু বেশি খারাপ।
এই জন্য বলতেছিলাম মহিলা মা বোনেরা, আপনাদের স্বভাব কিন্তু বেশি খারাপ।
চার পাঁচজন বসলেই যত গোপন কথা সব বলে দেয়।
চার পাঁচজন বসলেই যত গোপন কথা সব বলে দেয়, না না, বলবেন না, কারণ তিনটা কথা যত ভিতরে চেপে রাখবেন তত বেশি বড় বেশি বড় ওলি হবেন, তত বেশি আল্লাহর প্রিয় হয়ে যাবেন।
না না, এই কথা বলবেন না, কারণ এই তিনটা কথা যত ভিতরে চেপে রাখবেন তত বেশি বড় বেশি বড় ওলি হবেন, তত বেশি আল্লাহর প্রিয় হয়ে যাবেন। এই জন্য এই তিনটা কথা বুকের মধ্যে চেপে রাখবেন, কখনো কাউকে বলতে
এই তিনটা কথা বুকের মধ্যে চেপে রাখবেন,